সবাইকে আবারও স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা ঘুরে দেখব ইংল্যান্ডের ইতিহাসের এক অন্যতম গুরুত্বপূর্ণ দুর্গ উইন্ডসর ক্যাসেল। ইংল্যান্ডের বার্কশায়ারের সবুজ মুখমলের মতো ভূখণ্ডে টেমস নদীর বাঁকে এক খাড়া চকের পাহাড়ের ওপর সগৌরবে দাঁড়িয়ে আছে উইন্ডসর ক্যাসেল। এটি নিছক একটি দুর্গ বা প্রাসাদ নয়, এ যেন ইতিহাসের এক চলমান মহাকাব্য, যার শিরায় শিরায় বয়ে চলেছে প্রায় ১,০০০ বছরের ব্রিটিশ উত্থান পতন, ক্ষমতা দর্প, প্রেম বিরহ আর ঐতিহ্যের স্রোত। এর প্রতিটি পাথর, প্রতিটি অলিন্দ যেন ফিসফিস করে বলে যায় বাইগন দিনের অজস্র না বলা কাহিনী। এটি এমন এক জীবন্ত সত্তা যা দেখেছে রাজবংশের প্রতিষ্ঠা, গৃহযুদ্ধের বিভীষিকা, শিল্প বিপ্লবের গর্জন এবং আধুনিক বিশ্বের জটিলতা। এর উপাখ্যানের সূচনা হয় এক রক্তাক্ত অধ্যায়ের মধ্য দিয়ে। ১০৬৬ সাল নরম্যান ডিউক উইলিয়াম ইংল্যান্ডের সিংহাসন দখল করেছেন। ভীত সন্ত্রস্ত স্যাক্সন প্রজাদের ওপর নিজের নিরঙ্কুশ আধিপত্য প্রতিষ্ঠা করতে তিনি এক নিখুঁত পরিকল্পনা আঁকলেন। লন্ডনের চারপাশে একদিনের যাত্রাপথে নির্মাণ করলেন দুর্ভেদ্য দুর্গশৃঙ্খল। উইন্ডসর ছিল সেই পরিকল্পনারই এক কৌশলগত অংশ। তবে আজকের এই রাজকীয় জাঁকজমক তখন ছিল কল্পনারও অতীত। সেদিনের উইন্ডসর ছিল কাঠ আর মাটির এক রুক্ষ, কর্কশ দুর্গ, এক মট অ্যান্ড বেলি কাঠামো। তার একমাত্র উদ্দেশ্য ছিল টেমস নদীর বাণিজ্য পথের ওপর সেন দৃষ্টি রাখা এবং নরম্যান শাসনের বিরুদ্ধে যে কোনো বিদ্রোহ অঙ্কুরেই বিনাশ করা। তবে সময় বহমান আর সময়ের সাথে সাথে উইন্ডসরের ভাগ্য বদলাতে শুরু করে। রাজা দ্বিতীয় হেনরির শাসনামলে কাঠের অস্থায়ী বর্ম ছেড়ে সে পরে নিল পাথরের স্থায়ী বর্ম। নরম্যানদের তৈরি করা মাটির ঢিবি বা মটের উপর মাথা তুলে দাঁড়াল পাথরের রাউন্ড টাওয়ার, যা আজও ক্যাসেলের হৃদয় হয়ে দাঁড়িয়ে আছে। এই রূপান্তর ছিল এক যুগান্তকারী ঘোষণা। উইন্ডসর আর শুধু এক ক্ষণস্থায়ী সামরিক ঘাঁটি নয়, এটি প্ল্যান্টাজিনেট রাজবংশের ক্ষমতার এক চিরস্থায়ী প্রতীক। তবে উইন্ডসরের জীবনে স্বর্ণযুগ নিয়ে এলেন রাজা তৃতীয় এডওয়ার্ড। ফ্রান্সের সাথে শতবর্ষব্যাপী যুদ্ধে লিপ্ত এই মহত্বাকাঙ্ক্ষী রাজা চেয়েছিলেন এমন এক রাজদরবার তৈরি করতে যা সমগ্র ইউরোপের কাছে ব্রিটিশ শৌর্য ও আভিজাত্যের বিজ্ঞাপন হবে। তিনি উইন্ডসরকে বেছে নিলেন তার স্বপ্নের মঞ্চ হিসেবে। বিপুল অর্থব্যয়ে পুরনো দুর্গটিকে ভেঙে নতুন করে গড়া হল এক অনবদ্য গথিক শৈলীর রাজপ্রাসাদে। এখানেই ১৩৪৮ সালে তিনি কিং আর্থারের রাউন্ড টেবিলের অনুপ্রেরণায় প্রতিষ্ঠা করলেন ইংল্যান্ডের সর্বোচ্চ নাইটহুড সম্মান, the Most Noble Order of the Garter. Saint George's চ্যাপেলকে উৎসর্গ করা হল এই নাইটদের আধ্যাত্মিক পীঠস্থান হিসেবে। উইন্ডসর তখন কেবল রাজাদের বাসস্থান রইল না, হয়ে উঠল ব্রিটিশ বীরত্বের তীর্থক্ষেত্র।
এরপর বহু শতাব্দী ধরে উইন্ডসরের দেয়ালে প্রতিধ্বনিত হয়েছে ইতিহাসের নানা বাঁকের গল্প। টিউডর বংশের পরাক্রমী রাজা অষ্টম হেনরি এর বিশাল পার্কিং গ্রাউন্ডে শিকার করতে ভালোবাসতেন এবং তার মৃত্যুর পর সেন্ট জর্জেস চ্যাপেলেই তার প্রিয়তমা স্ত্রী জেন সিমুরের পাশে চিরনিদ্রায় শায়িত হন। তার কন্যা কিংবদন্তি রানী প্রথম এলিজাবেথ ঝড় বৃষ্টির দিনে প্রাসাদের ভেতরে হাঁটার জন্য তৈরি করেছিলেন নর্থ টেরেস। গৃহযুদ্ধের কালো দিনগুলিতে এই দুর্গ সাক্ষী থেকেছে এক মর্মান্তিক অধ্যায়ের। রাজা প্রথম চার্লসকে তার নিজের প্রাসাদে বন্দী করে রাখা হয়েছিল মৃত্যুদণ্ড কার্যকর করার আগে। সেই অন্ধকার পর্ব পেরিয়ে যখন রাজা দ্বিতীয় চার্লস সিংহাসনে ফিরলেন, তিনি চাইলেন গৃহযুদ্ধের সমস্ত বিষণ্ণ স্মৃতি মুছে ফেলতে। ফরাসি রাজা চতুর্দশ লুয়ের চক ধাঁধানো ভার্সাই প্রাসাদের দ্বারা অনুপ্রাণিত হয়ে তিনি উইন্ডসরের অন্দরমহলকে সাজিয়ে তুললেন জাঁকজমকপূর্ণ ব্যারক শৈলীতে। অ্যান্তোনিও ভেরিওর ফ্রেস্কো আর গ্রিনলিং গিবন্সের কাঠের খোদাই কাজে স্টেট অ্যাপার্টমেন্টগুলো হয়ে উঠল শিল্পের এক জীবন্ত প্রদর্শনী। কিন্তু আমরা যে রূপকথার উইন্ডসরকে দেখি, তার চূড়ান্ত রূপকার ছিলেন রাজা চতুর্থ জর্জ। রোম্যান্টিক এবং পিকচারেস্ক আন্দোলনের দ্বারা প্রভাবিত এই রাজা স্থপতি জেফ্রি ওয়াটউইলের সাহায্যে ক্যাসেলের বাহ্যিক রূপকে এক নাটকীয় পরিবর্তন দিলেন। রাউন্ড টাওয়ারের উচ্চতা বাড়ানো হল, দুর্গের মাথায় যুক্ত হল নতুন চূড়া ও বুরুজ, যা এর সিলুয়েটকে করে তুলল আরও মনোমুগ্ধকর এবং স্বপ্নীল। উইন্ডসর যেন ক্যানভাসে আঁকা এক নিখুঁত ল্যান্ডস্কেপ পেন্টিং হয়ে উঠল। রানী ভিক্টোরিয়ার সময় উইন্ডসর একটি আনুষ্ঠানিক প্রাসাদের খোলস ছেড়ে হয়ে উঠল একটি ভালোবাসার নীড়। এখানেই তিনি তার প্রিয়তম স্বামী প্রিন্স অ্যালবার্টের সাথে জীবনের সোনালি সময় কাটিয়েছিলেন। অ্যালবার্টের অকাল মৃত্যুর পর এই প্রাসাদই হয়ে ওঠে তার গভীর শোকের নীরব সাক্ষী। নিকটবর্তী ফ্রগমোর এস্টেটে তিনি তৈরি করেন রাজকীয় সমাধি, যেখানে আজও তারা একসাথে শায়িত আছেন। তবে উইন্ডসরের জীবনের সবচেয়ে বড় আঘাতটি আসে আধুনিক যুগে। 1992 তিনি এখানেই ছিলেন এবং তার মহাপ্রয়াণের পর উইন্ডসরের লং ওয়াক ধরে তার শেষ যাত্রা ছিল এক অবিস্মরণীয় দৃশ্য। সেন্ট জর্জেস চ্যাপেলের গভীরে তার পিতামাতা, বোন এবং প্রিয়তম স্বামীর পাশে তিনি চিরনিদ্রায় শায়িত হয়ে উইন্ডসরের ইতিহাসের সাথে নিজেকে চিরতরে মিশিয়ে দিয়েছেন। আজও উইন্ডসর ক্যাসেল একটি জীবন্ত, কর্মব্যস্ত প্রাসাদ। এর প্রাঙ্গণে আজও বেজে ওঠে চেঞ্জিং অব the গার্ডের সামরিক সুর। এর স্টেট অ্যাপার্টমেন্টগুলো আজও রাষ্ট্রপ্রধানদের আপ্যায়ন করে। এটি একই সাথে একটি দুর্গ, একটি বাড়ি, একটি জাতীয় আর্কাইভ এবং ব্রিটিশ পরিচয়ের এক অবিচ্ছেদ্য অংশ। সময় সহস্র ঝড়ঝাপটা সহ্য করে সে আজও দাঁড়িয়ে আছে, এক নীরব প্রহরী, এক বিশ্বস্ত সাক্ষী, ব্রিটিশ রাজতন্ত্রের এক অমর উপাখ্যান।
আশা করি আজকের আর্কিনেস্ট ভিডিওটি তোমরা উপভোগ করেছ। চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক দাও এবং কমেন্ট করো। পরবর্তী ভিডিওতে দেখা হবে। বিদায়।